এই বৈশাখে এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম সোনার আশ্বিনে নয় হিমের রাতের অঘ্রামে নয় ফুল রাঙানো ফাগুনে নয় এই খর ক্ষিপ্র বৈশাখেই তার জন্ম এই খ্যাপা বৈশাখের বৈরিক তিলক সাজানো তার জন্মদিনের ললাট বৈশাখে প্রকৃতি নতুন জন্ম আমাদের নতুন জন্ম এই বৈশাখে পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হবে ক্যালেন্ডার জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে আগে থেকে বুকের মধ্যে সারা ওঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন

প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা মেলামেশা আমাদের হাতের লেখার রবি ঠাকুরের কথা বলা ভাষার রবি ঠাকুরের আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর

আমাদের সংস্কৃতিকে মাটির কাটা কাছে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর আকাশে মাটিতে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের

ফুল ফুটে তার কন্ধরূপ ঠাকুরের তাই প্রতি পাহাড় এসে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদী চিরকাল থাকতে মাটির সঙ্গে গাথা কোন ঠাকুর রবি ঠাকুর রবি ঠাকুর